Hello viewers, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কথা বলছি অস্ট্রেলিয়ার পার্থ থেকে না, বাংলাদেশের চট্টগ্রাম থেকে। যেহেতু আমি বাংলাদেশে এসেছি, ঘুরতে এসেছি, তো অনেকদিন আসলে আপনাদের সাথে কথা বলা হয়নি। তো আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। আপনাদেরকে আজকে আমি পাঁচটি জনপ্রিয় কোর্সের কথা বলবো যেগুলো শুধুমাত্র ডাক্তারদের জন্যই পারফেক্ট অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে আসার জন্য। কারণ হচ্ছে আমার যেসব, যেহেতু আমি বাংলাদেশের একজন ডাক্তার এবং পাবলিক হেলথ স্পেশালিস্ট, তো আমার ডাক্তার ছোট ভাই বোনেরা আমাকে প্রায়ই মেসেজ করে বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চায় যে কোন কোর্সগুলোতে তারা ডিরেক্টলি অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে আসতে পারবে এবং তাদের কোর্স পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। কারণ দেখা গেছে ডাক্তাররা আসলে বেশিরভাগ ডাক্তাররাই মাস্টার্স করতে আসে পাবলিক হেলথে বা হচ্ছে হেলথ কেয়ার ম্যানেজমেন্ট বা হেলথ অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, এই কোর্সগুলোতে তারা আসে মাস্টার্স করতে। কিন্তু এই কোর্সগুলো কোনোটাই কিন্তু পিআর রিলেটেড কোর্স না, হ্যাঁ, কারণ এই কোর্সগুলোতে মাস্টার্স শেষ করার পরে আপনি পাবলিক হেলথ স্পেশালিস্ট বা হেলথ ম্যানেজার, হ্যাঁ, বা ম্যানেজমেন্ট লেভেলের যে কোনো পোস্টে কিন্তু আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন না, কারণ এগুলো পিআর রিলেটেড কোনো প্রফেশন না। হ্যাঁ, পাবলিক হেলথ স্পেশালিস্ট আগে ছিল ছিল বাট এখন যেহেতু বাদ দিয়ে দিয়েছে, তো মাস্টার্স অফ পাবলিক হেলথ করে আসলে পিআর এর জন্য এখন আর আবেদন করা যায় না। কিন্তু ডাক্তারদের আসলে আর কোনো ওয়েও নেই যে তারা ডিরেক্টলি এমন একটা কোর্স যেটাতে তারা মাস্টার্স করতে আসলে পিআর আবেদন করতে পারবে। এজন্য আমি ভাবলাম যাতে আমার ছোট ডাক্তার ভাই বোনদের একটু সুবিধা হয় যে কোর্সগুলোতে তারা ডিরেক্টলি আসতে পারবে এবং সহজেই পিআর এর জন্য আবেদন করতে পারবে, এরকম পাঁচটা কোর্সের কথা আপনাদেরকে আমি আজকে বলবো। সবার প্রথমে এক নম্বর যে কোর্সটা, সেটা হচ্ছে, এটা হয়তো অনেকেই জানেন, এই কোর্সে প্রচুর পরিমাণে ডাক্তার অলরেডি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে এসেছে, তাও বলে দিচ্ছি এটা খুবই জনপ্রিয় একটা কোর্স, সেটা হচ্ছে মাস্টার্স অফ ল্যাবরেটরি মেডিসিন বা মেডিকেল ল্যাবরেটরি সায়েন্স। হ্যাঁ, আপনাদের সাথে আপনাদেরকে আমি আসলে কোর্সের সাথে রিলেটেড প্রফেশনগুলোর কথাও বলে দিব এবং হচ্ছে এখন পিআর স্কোরটা কত সেটাও একটু বলে দিব, আর আইএলটিএস কত লাগবে বা পিটিই কত লাগবে সেটাও একটু বলে দিব। তো এই যে কোর্সটা মাস্টার্স অফ ল্যাবরেটরি মেডিসিন বা মেডিকেল ল্যাবরেটরি সায়েন্স, এটার প্রফেশনটা হচ্ছে আপনি এই কোর্সে মাস্টার্স শেষ করার পরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা ল্যাব টেকনিশিয়ান বা হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট হিসেবে আপনি জব করতে পারবেন এবং এই তিনটা প্রফেশনই কিন্তু স্কিল অকুপেশন লিস্টের প্রফেশন। আর এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য, এই কোর্সটাতে মাস্টার্সে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনার আইএলটিএস লাগবে হচ্ছে ইচ ব্যান্ড, ইচ ব্যান্ড না, ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ এবং no band less than six. হ্যাঁ, আর কিছু ভার্সিটিতে এটা ছিল আগের রিকোয়ারমেন্ট, ইদানিংকালে কিছু ভার্সিটিতে শুনতে পাচ্ছি যে এই সাবজেক্টে মাস্টার্স করতে গেলে কিছু কিছু ভার্সিটি আইএলটিএস এ ওভারঅল সেভেন চাচ্ছে আর কি, ওদের রিকোয়ারমেন্ট লিস্টে নতুন করে অ্যাড করেছে। তো যাই হোক, এটা আপনারা ইউনিভার্সিটির ওয়েবসাইট দেখলেই জানতে পারবেন যে কোন ভার্সিটির রিকোয়ারমেন্ট কি, বা হচ্ছে আপনারা যে এডুকেশনাল এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করবেন সেই এডুকেশনাল এজেন্টও আপনাদেরকে হেল্প করতে পারবে, আপনাদের আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আপনাদেরকে জানাতে পারবে। হ্যাঁ, তো সেকেন্ড যে কোর্সটা সেটা হচ্ছে মাস্টার্স অফ অকুপেশনাল থেরাপি। এই কোর্সটার জন্য আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে overall seven, no band less than seven. হ্যাঁ, কারণ হচ্ছে এই কোর্সটা শেষ করার পরে আপনি ডিরেক্টলি অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে অস্ট্রেলিয়াতে জব করতে পারবেন এবং এটা স্কিল্ড অকুপেশন লিস্টের একটা অকুপেশন, এটা খুবই পপুলার একটা অকুপেশন। আর এটার স্যালারিও আসলে খুবই ভালো এবং এটার যে পিআর স্কোরটা সেটাও আসলে খুব একটা বেশি না, সেভেন্টি ফাইভ টু নাইনটির মধ্যে এটা ওঠানামা করে আর কি। এটা আসলে বিভিন্ন আপনি কোন স্টেটে আছেন, কোন রিজিয়নাল আছেন আপনি, সেটা রিজিওনাল নাকি সিটি, এটার উপর অনেক কিছুর উপরে আসলে ডিপেন্ড করে। এই জন্য আমি রেঞ্জটা বলছি আপনাদেরকে, সেভেন্টি ফাইভ টু নাইনটির মধ্যে এটা ভ্যারি করে। আর তিন নম্বর যে কোর্সটা সেটা হচ্ছে মাস্টার্স অফ স্পিচ প্যাথোলজি। হ্যাঁ, তো এই কোর্সটাতে মাস্টার্স করার জন্য আপনার আইএলটিএস এর requirement same, overall seven, no band less than seven. আর হচ্ছে অকুপেশনাল থেরাপি এবং স্পিচ থেরাপি এই দুটো কোর্সের কিছু ভার্সিটি আবার আছে যেগুলোতে পিটিই হয়তো accepted, but most of the universities যেগুলোতে অকুপেশনাল থেরাপি এবং স্পিচ প্যাথোলজিতে আপনি যদি মাস্টার্স করতে চান আপনার overall IELTS each band seven থাকা লাগবে। তো বেশিরভাগ ডাক্তারই দেখা গেছে, আমার তো আসলে অনেকের সাথেই কথা হয়, ছোট ভাই বোনদের সাথে, সবাই আসলে চায় যে কোনো ভাবে আইএলটিএস এ সিক্স পয়েন্ট ফাইভ বা পিটিই ইকুইভ্যালেন্ট টু পিটিই যে কোনো ভাবে আসলে তারা অস্ট্রেলিয়াতে আসতে চায় মাস্টার্স করতে, পরে বলে হচ্ছে যে কোর্স চেঞ্জ করে নিব। কিন্তু এটার চাইতে আসলে বেটার হয় যদি আপনারা দেশ থেকেই আইএলটিএস এ ওভারঅল সেভেন এবং ইচ ব্যান্ড সেভেন নিয়ে যান এবং এই কোর্সগুলোতে আপনারা যান, তাহলে হচ্ছে আপনাদের অনেকটা স্ট্রেসই কমে যাবে। কারণ অস্ট্রেলিয়াতে আসার পরে আসলে দেখা গেছে অন্য আলাদা কিছু স্ট্রেস এসে যুক্ত হয় লাইফের সাথে, তো তখন আবার এক্সট্রা করে আইএলটিএস দেওয়া বা পিটিই দেওয়া অনেকের পক্ষে সম্ভব হয় না, বা ডিজায়ার যে স্কোরটা সেটা তোলাও সম্ভব হয় না। তো এটা আসলে স্ট্রেসফুল। এই জন্য আমি বলবো যে আপনারা আপনাদের এডুকেশনাল এজেন্ট এবং ওয়েবসাইট ঘেটে অবশ্যই রিকোয়ারমেন্টটা দেখবেন যে আপনার পিটিই দেওয়া লাগবে নাকি আইএলটিএস দেওয়া লাগবে, সেটা অনুযায়ী আপনারা প্রিপারেশন নেবেন। প্রিপারেশন নিয়ে আপনারা এই কোর্সগুলোতে আসেন, তাহলে হচ্ছে আপনাদের আসলে কোর্সও পরিবর্তন করতে হবে না এবং এই কোর্সগুলোতে পড়লে আসলে আপনারা খুব সহজেই পিআর এর পথে এগিয়ে যেতে পারবেন আর কি।
তো চার নম্বর যে কোর্সটা সেটা হচ্ছে masters of dietetics and nutrition. হ্যাঁ, এটা আসলে খুব একটা বেশি ইউনিভার্সিটিতে নেই অস্ট্রেলিয়াতে, বাট যে কয়টা ইউনিভার্সিটিতে আছে না কেন সবগুলোতেই মোটামুটি আইএলটিএস ইচ ব্যান্ড সেভেন এটার জন্য লাগবে। আর এটার প্রফেশনটা হচ্ছে আপনারা ডায়েটিক্স বা নিউট্রিশনিস্ট হিসেবে ভবিষ্যতে জব করতে পারবেন, যেগুলো স্কিল অকুপেশন লিস্টের প্রফেশন। আর একদম লাস্টের যেটা সেটা হচ্ছে পাঁচ নাম্বার যে কোর্সটা সেটা হচ্ছে মাস্টার্স অফ ফার্মাকোলজি। অনেকেই হয়তো জিজ্ঞেস করতে পারেন কমেন্ট বক্সে যে শুধু ফার্মাকোলজির কথাই বলতেছেন, বাট প্যাথোলজি, মাইক্রোবায়োলজি বা হচ্ছে বায়োকেমিস্ট্রির কথা কেন বলতেছেন না, ওগুলো তো আমাদের ডাক্তারদের বেসিক সাবজেক্টের মধ্যে পড়ে। ওগুলোতে আসলে দেখা গেছে আপনি যখন জব খুঁজতে যাবেন তখন জব পাওয়াটা একটু ডিফিকাল্ট, বাট ফার্মাকোলজি থেকে আপনি যদি মাস্টার্স করেন জব পাওয়াটা কাইন্ড অফ ইজি, কারণ প্রচুর পরিমাণে যেহেতু কেমিস্ট ওয়্যার হাউস আছে, তো কেমিস্ট ওয়্যার হাউসে আপনি ফার্মাসিস্ট হিসেবে সহজেই জব পেতে পারবেন মাস্টার্স অফ ফার্মাকোলজি শেষ করার পরে। আর এটাতে পিআর এর যে স্কোরটা সেটা সেটাও সেম সেভেন্টি ফাইভ থেকে নাইনটি বা নাইনটি ফাইভ এর মধ্যে এটা ভ্যারি করে। আর এটার অকুপেশনটা তো ফার্মাসিস্ট আপনাদেরকে বলেই দিয়েছি। তো এগুলোই ছিল জনপ্রিয় পাঁচটি কোর্স বাংলাদেশের ডাক্তারদের জন্য। আহ প্রচুর পরিমাণে আসলে মেসেজ পাওয়ার কারণে আপনাদেরকে আজকে চিন্তা করলাম যে পাঁচটা কোর্স বলে দেই, যাতে যারা নেক্সট জুলাই ইনটেকে যেসব ডাক্তাররা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অস্ট্রেলিয়াতে মাস্টার্স করার জন্য তাদের যাতে একটু হেল্প হয়। তো এই পাঁচটা কোর্স আপনারা দেখতে পারেন, বাট আপনাদেরকে আমি বারবার করে বলবো আপনারা আইএলটিএস বা পিটিই রিকোয়ারমেন্টটা অবশ্যই চেক করে নেবেন অ্যাপ্লাই করার আগে, এবং অবশ্যই ট্রাই করবেন আইএলটিএস এ ইচ ব্যান্ড সেভেন তোলার, তাতে আপনারা এই কোর্সগুলোতে ডিরেক্টলি কিন্তু অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে আসতে পারবেন। ভবিষ্যতে আপনাদের কোর্সও পরিবর্তন করতে হবে না, বা হচ্ছে আহ কি বলবো আবার নতুন করে আইএলটিএস বা পিটিই দিতে হবে না আর কি। যে স্ট্রাগলগুলো আসলে আমি করেছিলাম, আমি চাই মানে আমার ভিডিওর মাধ্যমে আমার ছোট ডাক্তার ভাই বোনেরা যাতে ওই স্ট্রাগলগুলো করতে না হয়। কারণ আমি যখন দুই বছর আগে অস্ট্রেলিয়াতে এসেছিলাম আমি আসলে কোনো কোর্সই খুঁজে পাচ্ছিলাম না। এডুকেশনাল এজেন্টরা আমাকে বারবার বলছিল যে শুধুমাত্র পাবলিক হেলথই আছে ডাক্তারদের, আর হচ্ছে ল্যাবরেটরি মেডিসিনের কথা বলছিল যে এই দুটো সাবজেক্ট আছে, এগুলোতে মাস্টার্স করতে যেতে পারেন। তো পাবলিক হেলথ যেহেতু আমি বাংলাদেশে করেছি বিএসএমএমইউ থেকে, তো আসলে পাবলিক হেলথে যদি আমি অ্যাপ্লাই করতাম আমার হয়তো ভিসা হতো না, আমি হয়তো অস্ট্রেলিয়াতে আসতে পারতাম না। তো এই আর কি আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।